ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো মেসার্স সাইদুর রহমান কৃষি সেবায়, হ্যাঁ, কুতুবপুর নাগেরহাটে বিশেষ অফার ছাড়া হয়েছে ব্র্যাক ধানের উপর।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ব্র্যাক ধান এবং লালগুটি, এই লালগুটি যারা কিনতে ইচ্ছুক দশ পিস, পনেরো পিস, বিশ পিস যারা নেবেন, তারা যদি আসে একযোগে নেয় তাহলে তাদের সাথে আমরা একটা অফার জিনিস দেব, গিফট হিসেবে ব্যবহার করব।
হ্যাঁ, হ্যাঁ।
এর সাথে আছে আরো কীটনাশক। এখানে সাইদুর রহমান কৃষি সেবায় বিভিন্ন ধরনের কীটনাশক এবং স্প্রে মেশিন এখানে আছে। আপনারা দেখেন বিভিন্ন ধরনের ম্যানুয়াল এবং চার্জার বিভিন্ন কোয়ালিটির। তার সাথে আছে বিভিন্ন ধরনের আপনার গোল, ওই যে খাট, এই যে দেখেন এই খাটটা দেখেন, এই খাটটাও আমরা বিক্রি করতেছি মাসিক মারফত। এবং আগাম প্রচারণা চলছে ভুট্টা, ভুট্টা বীজে। এবং এই সময়ে মূলা চাষের জন্য বিশেষ উপযোগী চলছে জারি জারি সীমা, জারি সীমা চলছে, কেরালা সীমা এবং চায়না, চায়না মূলা, হাইব্রিড মূলা, পানিকদু, ঝিঙ্গা, তারপরে অটো সিম এবং বিশেষ করে জারি সিম। আর অফার চলতেছে ব্র্যাক ধানের উপর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।